আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য হেলদি একটি সুজির রেসিপি। এইভাবে সুজি রান্না করে খাওয়ালে বাচ্চারা যেমন অল্প খাবারে বেশি পুষ্টি পাবে, সেই সাথে সারাদিন এনার্জেটিক থাকবে এবং বাচ্চাদের শরীরে সারাদিনের পুষ্টির চাহিদা পূরণ হবে। পাশাপাশি বাচ্চাদের যদি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থাকে তাহলে তা দূর হয়ে যাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি উপকরণ হিসাবে এতটুকু পরিমাণে আপেল নিয়ে নিয়েছি, আর আপেলের খোসাটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আরও নিয়ে নিচ্ছি তিনটা খেজুর। আমি খেজুর তিনটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার খেজুরের বীজটা ফেলে দিব আর চেক করে নিব খেজুরের ভেতরে নষ্ট বা পোকা আছে কিনা। এবার কিছুটা পরিমাণে পানি দিয়ে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এবার একটা গ্রেটার দিয়ে আপেলটা গ্রেট করে নিব। আপেল একটি ভিটামিন সি, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল, যা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, বাচ্চাদের ত্বক উজ্জ্বল করতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও সহায়তা করে। আরও নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সুজি, নিয়ে নিচ্ছি এতটুকু পরিমাণে তাল মিষ্টি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে, মেধা বিকাশে এবং উচ্চতা বৃদ্ধি করতেও সহায়তা করে। এবার দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে কেনা সুজি নিয়েছি, আপনারা আপনাদের বাচ্চাকে যে সুজিটি খাইয়ে অভ্যস্ত এখানে সেই সুজি নিয়ে নেবেন। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিছু সময় ভেজে নিব। কিছু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার অনবরত নাড়তে নাড়তে দলাটা যদিও ছেড়ে গিয়েছে, তারপরও কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে নেড়ে নেবেন। আমি রান্না করতে গেলেই আমার ছেলে ঘুম থেকে উঠে যায় এবং কোলে নিয়ে রান্না করা যে কতটা কষ্ট তা ওই আপুগুলোই জানে যারা বাচ্চা কোলে নিয়ে রান্না করে। এবার সুজিটা কিছু সময় জাল করে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আপেল। এবার সুজির সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এখন চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। এ পর্যায়ে আগে থেকে ভিজিয়ে রাখা খেজুর নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে চটকে খেজুরটা ভালোভাবে ম্যাশ করে নিব। এবার এটা সুজির সাথে মিক্সড করে দিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটি কথা না বললেই নয়, এক বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এ বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। তো যে সকল বাচ্চারা একেবারে মিষ্টি ছাড়া খেতে না চায় তাদেরকে সামান্য একটু মিষ্টি অ্যাড করে খাওয়াতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি। এবার অনবরত নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নামিয়ে নিচ্ছি।
এখন আপনি আপনার বাচ্চাকে যতটুকু ঘনত্ব রেখে খাওয়াতে চান সেভাবেই নামিয়ে নেবেন। গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং সহজপাচ্য একটি সুজির রেসিপি। একটা কথা সব সময় মনে রাখবেন, বাচ্চারা যেহেতু আমাদের মতো এক বাটি বা এক প্লেট ভর্তি খাবার খাবে না, তাই বাচ্চাদের খাবারটা যথেষ্ট পরিমাণে পুষ্টিগুণে ভরপুর করে তৈরি করার চেষ্টা করবেন, যাতে বাচ্চারা অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টির চাহিদা তাদের পূরণ হয়। যেমন এই খাবারটি, এই একটি খাবার থেকে বাচ্চারা কিন্তু অনেকগুলো পুষ্টি উপাদান পেয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর বাচ্চাদের জন্য এমন আরও পুষ্টিকর নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।